আজকে থেকে আমরা শুরু করেছি, আমাদের বিশটা বিওপি আছে, বিশটা বিওপি এলাকাতে গিয়ে আমরা এটা দিব, দেখে দেখে অসহায় গরিব দুস্থদের মাঝখানে আমরা বিতরণ করব। এক একটা দেখেন আমরা তো আড়াইশো থেকে তিনশো এক একটা এরিয়াতে, এরকম আমরা বিশটা এরিয়াতে করবো। হ্যাঁ, সমান সবগুলো সীমান্তবর্তী এরিয়াতে করবো আমরা। এটা একটা আসলে এটা একটা মানবতার একটা ব্যাপার, আমাদের অন্তরে আমরা শান্তি পাচ্ছি। বাহিনী হিসাবে আমরা বিজিবি জনগণের পাশে আছি, জনগণের সাথে কাজ করছি, প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষের দোরগোড়ায় যাচ্ছি। এটা আমরা আমাদেরকে মানসিকভাবে শান্তি দেয়। আমরা চাই আমাদের দেশের মানুষ, আমাদের এরা আমাদের মানুষ, তো আমাদের মানুষ শীতে কষ্ট করবে, আমরা সুখে থাকবো, এটা আমরা আসলে মেনে নিতে পারি না। আমরা চাই আমরা সবাই মিলেমিশে সবাই ভালো ভালোভাবে বাঁচি, সবাই শান্তিতে একটু হলেও যেন আমরা আরামদায়কভাবে বাঁচতে পারি, এই শীতে যেন আমাদের কারো জীবন নাশ না হয়, এটা আমরা আমরা সর্ব সদা সর্বদা এটা নিয়ে আমরা চেষ্টা করছি। এটা আমাদের মনে অবশ্যই উষ্ণতা তৈরি করবে, আমরা মানসিকভাবে শান্তি পাবো এবং আমরা যে একটা ভালো কাজ করতে পারছি, আমরা এটা নিয়ে আমরা আমাদের থাকবে। এবং সেই সাথে আমরা যে জনগণের সাথে কাজ করি, মানুষের দেশের মানুষের জন্য কাজ করি, দেশ দেশের সীমান্ত আমরা পাহারা দেই, দেশ রক্ষার জন্য কাজ করি, এটাকে আমাদের আরও উজ্জীবিত করবে, এটাতে আমরা আরও উৎসাহ পাবো এবং আমরা মানুষের সাথে আরও ভালোভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
বিজিবি থেকে দিলে আমরা গরিব লোক কম্বল পেয়ে খুব খুশি হয়ে গেছি। শীতকাল কঠিন শীত।
ভালো লাগছে ভাই, এই গোপালটা দিছে এটা খুব ভালো হয়েছে। ঠান্ডা হওয়া না যায় ঠান্ডার টানে, ঠান্ডাটা পাইছি একটা খুব ভালো হয়েছে।
কম্বল পাইছি, কম্বল পেয়ে আমি খুশি হয়েছি। না, কেউ দেয়নি, পাইনি কোনো কোনো, এবার প্রথম পাইছি।
হ্যাঁ, বিজিবি দিল ক্যাম্প থেকে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। এই এর আগে কেউ দেয়নি, কোনো মেম্বার চেয়ারম্যান দেয়নি।
আমাকে কম্বলটা দিলেন, আমার তো এলা খুব খুশি লাগেছে, ভালো লাগেছে। আমি কম্বলটাতে আমার নিচ্ছি বাবা, তোমার উপর খুব খুশি আছি আমরা। আল্লাহকে দোয়া করেছি, তোমার আল্লাহকে সুখে থাকো।